পুরনো বাজাজ স্কুটিতে সেনাবাহিনীর মেজর রুমা আক্তার তার মা হাসিনা বেগমকে নিয়ে বাড়ির জন্য দরকারি জিনিসপত্র কিনতে যাচ্ছিলেন। তার বড় বোন ফারজানা আক্তার ছিলেন এই জেলার ডেপুটি কমিশনার, অর্থাৎ জেলা প্রশাসক। হাসিনা বেগমের মুখে গর্ব আর আনন্দ দুটোই ঝলকাচ্ছিল। একা হাতে দুই মেয়েকে মানুষ করে এমন সফলতার শিখরে পৌঁছে দেওয়া তার জন্য ছিল অহংকারের বিষয়। ফারজানার ব্যস্ততার কারণে বাড়িতে আসার সময় খুব কমই মিলত, তবে তার সাফল্যে মা আর বোন দুজনেই গর্বিত ছিলেন। স্কুটিটি যখন শহরের উপকণ্ঠে পৌঁছাল, সামনে একটি পুলিশ চেকপোস্ট দেখা গেল। একটি পুলিশের ভ্যানের পাশে বসে ইন্সপেক্টর কামাল হোসেন বিড়ি টানছিলেন। তার ভঙ্গিমায় ছিল অহংকার। রাস্তায় দুজন কনস্টেবল শফিক আর রফিক হাতে লাঠি ঘুরিয়ে যানবাহন থামিয়ে টাকা আদায় করছিলেন। দূর থেকে রুমার পুরনো স্কুটিটি মায়ের সঙ্গে আসতে দেখে ইন্সপেক্টর কামাল হঠাৎ চিৎকার করে উঠলেন, এই মেয়ে, স্কুটি সাইডে লাগাও, কাগজপত্র কই? এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ? রুমা শান্তভাবে স্কুটি থামিয়ে মাকে পাশে রেখে দাঁড়ালেন। তার মুখে ভয়ের চিহ্ন ছিল না। বললেন, স্যার, আমরা বাজারে দরকারি জিনিস কিনতে যাচ্ছি, কাগজপত্র দেখতে চাইলে সব আমার কাছে আছে। কামাল তাচ্ছিল্যের হাসি দিয়ে বললেন, ওহো, বড় সাহস দেখাচ্ছিস, আর পেছনে এই বুড়িকে কোথা থেকে এলো? কনস্টেবল শফিক হেসে বলল, স্যার, এরা নিশ্চয়ই কোনো নাটক করছে, দেখেন বুড়ি ভদ্রমহিলার অভিনয় করছে। রফিক আরও অভদ্রভাবে বলল, স্যার, এই বুড়ি আর মেয়েটার চেহারা দেখেন, কোনো চুরি ডাকাতির কাজে যাচ্ছে মনে হয়। বুড়ি শব্দটা রুমার বুকে ছুরির মতো বিঁধল। তার চোখ লাল হয়ে গেল। গভীর শ্বাস নিয়ে বললেন, ভাষা সংযত করুন, উনি আমার মা, আমাদের সব কাগজপত্র ঠিক আছে, আপনি আপনার কাজ করুন, পুলিশের মুখে এমন কথা মানায় না। এই কথায় কামাল রেগে গিয়ে চিৎকার করে বললেন, চুপ, তোর মতো মেয়ে আমাকে শিক্ষা দেবে? আমরা জানি কে ভদ্র আর কে না, কাগজ দেখা। রুমা শান্তভাবে স্কুটির ডিগি থেকে লাইসেন্স আর গাড়ির কাগজ বের করে দিলেন। কামাল কাগজগুলো হাতে নিয়ে না দেখেই রাস্তায় ছুঁড়ে ফেলে বললেন, নকল কাগজ দেখিয়ে আমাদের বোকা বানাচ্ছিস? ভাবছিস এমনি পার পেয়ে যাবি? রুমা রাগ সামলে বললেন, স্যার, চালান কেটে দিন, এইভাবে আমাদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না, আমাদের সময় আর মানসিক শান্তি নষ্ট করছেন। কামাল এগিয়ে এসে রুমার গালে একটা শক্ত থাপ্পড় মারলেন। চরের শব্দে রাস্তা নিস্তব্ধ হয়ে গেল। রুমার মাথা একপাশে ছিটকে গেল, চোখে অশ্রু চিকচিক করল। এই সেনা অফিসার যিনি সীমান্তে শত্রুর মুখোমুখি হয়েছেন, আজ নিজের শহরে পুলিশের হাতে অপমানিত হচ্ছেন। হাসিনা বেগম চিৎকার করে বললেন, আমার মেয়েকে মারলি কেন? আল্লাহর ভয় নেই তোর? কামাল তাকে ধাক্কা দিয়ে বললেন, চুপ কর বুড়ি, বেশি কথা বলে তোকেও এমন থাপ্পড় পড়বে। কনস্টেবল দুজন হাসতে হাসতে বলল, হ্যাঁ, বড় তেজ দেখাচ্ছে, এখন দেখা যাক কি হয়। রুমার রক্ত ফুটছিল, তার হাত উঠে গিয়েছিল প্রতিশোধ নিতে, কিন্তু সে থেমে গেল। সে জানত এখন হাত তুললে পরিস্থিতি আরও খারাপ হবে। চোখে আগুন জ্বললেও মুখ নীরব রাখলেন। কামাল চিৎকার করে বললেন, এই দুজনকে ভ্যানে তুলে থানায় নিয়ে যাও। তিনজন পুলিশ মিলে তাদের ধাক্কাধাক্কি করে ভ্যানে তুলল। রাস্তার পাশে ভিড় জমে গেল। কেউ কেউ মোবাইলে ভিডিও তুলছিল, কিন্তু কেউ সামনে এসে বাধা দেওয়ার সাহস পেল না। ভিড়ের মধ্যে এক তরুণ, নাম আলিফ, চুপচাপ পুরো ঘটনা রেকর্ড করছিল। সে ভাবতেও পারেনি তার এই ভিডিও পুলিশের দুর্ব্যবহারের বিরুদ্ধে একটা ঝড় তুলবে। ভ্যানে বসে রুমা মাকে জড়িয়ে ধরে কাঁদছিলেন। হাসিনা বেগম মেয়ের গালের থাপ্পড়ের দাগ দেখে কেঁপেছিলেন। রুমার চোখ আকাশের দিকে, মুখ নীরব, কিন্তু হৃদয়ে আগুন জ্বলছে। থানায় পৌঁছে কামাল বিড়ি টানতে টানতে বললেন, এদের হাজতে ভরে দাও, সকাল পর্যন্ত এদের তেজ কমবে। শফিক আর রফিক মা মেয়েকে ঠেলে একটা দুর্গন্ধযুক্ত আঁধারে ভরা হাজতে ঢুকিয়ে দিল। দরজা বন্ধ হতেই তাদের কান্না দেয়ালে প্রতিধ্বনিত হল। কিন্তু পুলিশ জানত না বাইরে একটা ঝড় তৈরি হচ্ছে। হাসিনা বেগম কান্নার মাঝে বললেন, বেটি, এরা আমাদের এখানে ফেলে দিল, এখন কি হবে? রুমা মাকে জড়িয়ে বললেন, মা, ভয় পাবেন না, আমি আছি, সব ঠিক হয়ে যাবে। থানার বাইরে এক চায়ের দোকানদার মোতালেব, যিনি প্রায়ই ডিসি অফিসে চা সরবরাহ করেন, রুমাকে চিনে ফেলল। সে কেঁপে উঠল, ভাবল, এই তো মেজর রুমা ম্যাডাম, ডিসি ফারজানার ছোট বোন। কিন্তু কামালের ভয়ে সে কিছু বলতে পারল না। কিছুক্ষণ পর এক মাতাল সাব ইন্সপেক্টর মজিদ হাজতের কাছে এসে বলল, এরা কারা? এত বড় ভদ্রমহিলা? রুমা তাকে ঘৃণার দৃষ্টিতে দেখল, কিন্তু চুপ রইল। মজিদ হেসে হেসে চলে গেল। রাত গভীর হল। হাজতে মশার গুঞ্জন, দুর্গন্ধ আর আর্দ্রতায় হাসিনা বেগমের হাঁপানি বেড়ে গেল। রুমা দরজা ধাক্কাতে লাগলেন, কেউ আছেন? আমার মায়ের অবস্থা খারাপ, দরজা খুলুন। বারবার চিৎকার করেও কেউ এলো না। এক কনস্টেবল বাইরে থেকে বলল, চুপ করো, নাটক করো না, সকাল পর্যন্ত কেউ আসবে না। সারা রাত রুমা মায়ের মাথা কোলে নিয়ে বসে রইল, তাকে সান্ত্বনা দিতে লাগল। সকালে তার চোখ লাল, শরীর ক্লান্ত, কিন্তু ফারজানার কাছে এখনও খবর পৌঁছয়নি। এদিকে আলিফের তোলা ভিডিও ফেসবুক, হোয়াটসঅ্যাপ আর টিকটকে ভাইরাল হয়ে গেল। পুলিশের এই দুর্ব্যবহার দেখে মানুষ ক্ষুব্ধ হয়ে উঠল। ভিডিওটি ফারজানার পিএ সোহেলের কাছে পৌঁছালো। সোহেল ভিডিও দেখে কেঁপে উঠল এবং দৌড়ে ফারজানার অফিসে গেল। ফারজানা তখন একটি উরুজরি সভায় ছিলেন। পিএ তার হাতে ফোন ধরিয়ে ভিডিও চালালো। ভিডিওতে তার ছোট বোনের গালে থাপ্পড় আর মায়ের কান্না দেখে ফারজানার মুখের রং পাল্টে গেল। প্রথমে হতবুদ্ধি, তারপর ক্রোধ। তিনি ফোন ফেলে দিলেন। তার বোন, দেশের জন্য জীবন বাজি রাখা একজন সেনা অফিসার, আর তার মা আজ রাস্তায় অপমানিত। ফারজানা নিজেকে সামলে নিলেন। তিনি ডিসি, এখন আবেগে ভেসে যাওয়ার সময় নয়। সভা শেষ করে পিএকে বললেন, সোহেল, খুঁজে বের করো, এটা কোন থানার ঘটনা, আমার মা আর বোন কোথায়, প্রতি মিনিটে রিপোর্ট চাই। তার কণ্ঠে শান্ত কিন্তু কঠোর সুরে সোহেল বুঝল একটা বড় ঝড় আসছে। ফারজানা রাতভর কাজ করলেন। জেলার সব থানার গত 6 মাসের অভিযোগের রেকর্ড তুললেন। কোথায় এফআইআর নেওয়া হয়নি, কোথায় অভিযোগকারীকে হুমকি দেওয়া হয়েছে, কোথায় পুলিশের নির্যাতন বেশি। সকালে তিনি 10টি থানা চিহ্নিত করলেন যেখানে দুর্নীতি আর নির্যাতনের অভিযোগ সবচেয়ে বেশি। তিনি জরুরি ভিডিও কনফারেন্স ডেকে সব থানার ওসিদের বললেন, আমি জানি আপনাদের মধ্যে অনেকে সৎ, কিন্তু এটা আমার ব্যক্তিগত অপমান নয়। এটা সেই সিস্টেমের মুখোশ খোলার সময় যেটা আপনারা চালাচ্ছেন। তিনি নির্দেশ দিলেন, প্রতিটি থানার অভিযোগের রেকর্ড সর্বজনীন করতে হবে। প্রতি 15 দিনে জনশুনানির আয়োজন করতে হবে, যেখানে আমি নিজে উপস্থিত থাকব। সব থানা সিসিটিভি ডিসি অফিস আর এসপি অফিসের সঙ্গে সংযুক্ত করতে হবে। কাউকে এক ঘন্টার বেশি বিনা কারণে আটক রাখলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই নির্দেশ জেলায় একটা প্রশাসনিক বিপ্লবের সূচনা করল। কিন্তু পরিবর্তন সহজে আসে না। ঢাকা থেকে আদেশ এলো, ফারজানার ট্রান্সফার, কারণ তার ব্যক্তিগত পদক্ষেপ প্রশাসনের ভাবমূর্তি নষ্ট করেছে। এই খবরে জেলায় হইচই হয়ে গেল। মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করল, ট্রান্সফার নয়, সম্মান চাই। সোশ্যাল মিডিয়ায় #JusticeForRuma trend করতে লাগল। এদিকে হাসপাতাল থেকে খবর এলো, হাসিনা বেগমের অবস্থা স্থিতিশীল, তিনি চেতনা ফিরে পেয়েছেন। ফারজানা আর রুমা মায়ের কাছে ছুটে গেলেন। হাসিনা বললেন, বেটি, আমি গর্বিত, তোমরা ভয় পাওনি। ফারজানা বললেন, মা, এটা শুধু আমাদের লড়াই নয়, প্রতিটি মা আর মেয়ের লড়াই। কয়েক ঘন্টার মধ্যে সরকার ঘোষণা করল, ফারজানার ট্রান্সফার বাতিল। মানবিকতা রক্ষা অভিযান নামে একটি প্রকল্প শুরু হবে, যার নেতৃত্ব দেবেন ফারজানা। সব থানায় মানবিক আচরণ বাধ্যতামূলক করা হবে। জনসভায় হাজারো মানুষ চিৎকার করল, এবার সিস্টেম বদলাবে। ফারজানা বললেন, আমি নায়ক নয়, আমি একজন উপকর্তা যিনি নিজে নীতির প্রতি সৎ। আমার লক্ষ্য কাউকে ছোট করা নয়, সিস্টেম সংস্কার করা। তবে বাধা এলো। কিছু পুলিশ কর্মকর্তার লোকাল পলিটিশিয়ান এটাকে নাটক বলে অপপ্রচার শুরু করল। ফারজানার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করল, চাপ, ট্রান্সফারের গুজব ছড়ালো। সাংবাদিকরা তাকে ঘিরে ধরে জিজ্ঞেস করল, আপনি কি পদত্যাগ করবেন? ট্রান্সফার নিয়ে ভয় পাচ্ছেন? ফারজানা শান্তভাবে বললেন, আমার পদ বা ট্রান্সফার আমার চিন্তার বিষয় নয়। যদি আমার ট্রান্সফারের সিস্টেম বদলায়, আমি তা মেনে নেব। গল্প এখানে শেষ নয়, এটি শেষ হয় একটি শক্তিশালী শিক্ষার সঙ্গে। সত্যের পথে একা দাঁড়ালেও একটি স্ফুলিঙ্গ পুরো ব্যবস্থায় আগুন জ্বালাতে পারে। সত্য সবসময় জয়ী হয়। আপনি যদি এই গল্পটি পছন্দ করে থাকেন, তাহলে দয়া করে লাইক করুন আর ম্যাক্সিমাম লোকের কাছে শেয়ার করুন। মন্তব্যে বলুন, রুমার ফারজানার কোন পদক্ষেপটি আপনাকে সবচেয়ে ভালো লেগেছে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের অনুপ্রেরণামূলক গল্প আনতে আমরা থাকব। এই গল্পটি বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে রচিত। গল্পের সব চরিত্র, ঘটনা এবং সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অনুগ্রহ করে এটাকে কেবল একটি গল্প হিসেবে দেখবেন। কারোর অনুভূতিতে আঘাত করতে চাই না আমরা।